Hello friends, welcome to my channel Loving with Rituতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর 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 ভালো আছি। তো আজকে আমি সারাদিন গামছা পরে কাজ করব প্ল্যান করে রেখেছি। গামছা পরে কাজ করবো মানে গামছা ছাপা যে শাড়িগুলো আছে না, সেই শাড়ি পরে কাজ করব, এটারই প্ল্যান করে রেখেছি। তো আমি কিছুদিন আগে একটা অনলাইন থেকে অর্ডার করেছিলাম। আমার অনেক দিনেরই ইচ্ছে ছিল যে একটা গামছা প্রিন্টের শাড়ি আমি পরবো। আমার অনেক ভালো লাগে জানো তো এই প্রিন্টগুলো। তো দেখতে পাচ্ছ ওই কর্নারে রয়েছে লাল সাদা যে শাড়িটা গামছার মতো লাগছে, তো এটাই আজকে আমি পরবো। আর মনে হলো যে অনেক দিন তোমাদের মর্নিং রুটিনের ভ্লগ পোস্ট করি না, তো সেটাই করি। সকালবেলা আমি ঘুম থেকে উঠে পড়েছিলাম, উঠে পড়ে একটু ব্রাশ করে আমি চা খেয়েছি। আর চা খাওয়ার পরে কিন্তু আমি আমার নাইটিটাকে ছেড়ে নিয়েছি। ছেড়ে নিয়ে আজকে আর অন্য কিছু পরিনি, মনে হলো আজকে শাড়ি পরবো, শাড়ি পরে তোমাদের জন্য ভ্লগ শ্যুট করব। তো তার জন্য কিন্তু আমি সকালবেলা উঠে ওই নাইটি বা কোনো প্লাজো ট্লাজো না পরে আমি ডাইরেক্ট শাড়ি পরে নিলাম। আর শাড়ির প্রিন্টটা কার কার পছন্দ অবশ্যই কিন্তু আমাকে জানাবে। সবথেকে একটা মজার ঘটনা তোমাদের বলি, আজকে আমি এটা পরে লাইভ করছিলাম জানো তো, আর একজন আমাকে বলছে তোমার কি লজ্জা করে না যে তুমি গামছা পরে লাইভ করছো? তো বলে রাখি, সব কিছু মানে একই রকম দেখতে হলে যে সেই জিনিসটা সেটাই হতে হবে এর কোনো মানে নেই। আমার মতন দেখতে আরও অনেকে থাকতে পারে, কিন্তু তার মনে যে সেই মানে তার মানে যে সেই ব্যক্তি আমি সেটা নাও হতে পারে। আমি আমি আর সেই ব্যক্তি কিন্তু সেই ব্যক্তি, মানে দুজনের ব্যক্তিত্ব কিন্তু পুরোটাই আলাদা। ঠিক সেই রকমভাবেই এই শাড়িটাকে গামছার মতো দেখতে, কিন্তু এটা গামছা নয়, এটা একটা শাড়ি। কারণ গামছায় যদি হতো এত সুন্দর কুচি টুচি দিয়ে এত বড় আঁচল রেখে এত সুন্দর করে পরা সম্ভব হতো না, তাই না? আমার দুপুরবেলা এত হাসি পেলো। তো যারা যারা দেখতে চাও কমেন্টটা, তারা কিন্তু আজকে দুপুরের লাইভটা দেখে আসতে পারো। আর এই দেখো আমি এক গাদা কাঁচা কুচা নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ বেশ কিছুদিন কিন্তু রোদ উঠেছিল না, তোমরা জানো তো। সেই সুবাদে ঘরে অনেক কিছু জমে গেছিলো, গোপালের, আমার, গোপালের বাবার, গোপালের দাদার। তো সমস্ত কিছু আমি কিন্তু ডেলি মানে অল্প অল্প করে কাচছি। কালকেও কেচেছি, রোদ উঠেছিল কিছু, আজকেও কিন্তু রোদ উঠেছে যেহেতু অনেক, তো আজকেও কিছুটা আমি নিয়ে নিয়েছি। এখনও কিছুটা রয়েছে যেটা কালকে কাচবো, তারপরে কমপ্লিট হবে। গোপাল তো অনেক দুষ্টু, সারাদিন এত পরিমাণে নোংরা করে যে ওর জিনিসপত্র কিন্তু সবথেকে বেশি বেরোয়। আর তোমার দাদা যেহেতু রেস্টুরেন্ট জব করে জানো তো, সেক্ষেত্রে ওর জামা প্যান্টও কিন্তু ডেলি বেশ ভালোই নোংরা হয়। তো যাই হোক না কেন, সকালবেলা ঘুম থেকে উঠে আমি ওইগুলোকে কলপারে রেখে আসলাম। তারপরে কালকে যে বাসনগুলো আমি মেজে রেখেছিলাম বিকালে, সেইগুলো আমি আর রাতে গুছাইনি, মানে আমি গুছাই না কোনোদিনও রাতে। তো ফার্স্ট মর্নিংয়ে ঘুম থেকে উঠে আমি কিন্তু গুছিয়ে রাখি। আর তারপরে আবার সারাদিন টুকটুক টুকটুক করে বেরোই আর কি। বাসি বাসনটাও আমার নামানো রয়েছে।
তো আর এইগুলো আমি গুছিয়ে নিয়ে ঝুড়িটাকে জাস্ট হালকা করে রাখলাম, কারণ এই ঝুড়িটাই এখন আমার কাজে দেবে। আর তারপরে দেখতেই পাচ্ছ কি পরিমাণে রোদ আমার উঠোনে। উঠোনে আমি খুব সুন্দর করে একটা পাটি পেতে নিলাম। তার কারণ হচ্ছে বিছনায় যে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেটগুলো আছে সেইগুলো সব রোদে দেবো। ঠান্ডার মধ্যে একটু রোদে না দিলে ভাল লাগে না। তো যেদিন প্রচুর পরিমাণে রোদ ওঠে আমি কিন্তু গোপালের আর আমাদের ব্ল্যাঙ্কেট সুন্দর করে রোদে দিয়ে দিই। তার কারণ যে বেশ রাতে শোয়ার সময় একটু গরম গরম একটা এনার্জি আসে, তখন ভালোই লাগে বেশ। সাথে সাথে বালিশগুলোকেও দিয়ে দিলাম, কারণ ঘাড়ের জন্য অনেক উপকার। তো দেখতেই পাচ্ছ আমি সেইগুলোকে রোদে দিয়ে নিয়ে আমি বসে পড়েছি সেই বাসি বাসন নিয়ে। রাতের খাই খেয়েছিলাম সেই বাসন কটাই ছিল, তো সেই বাসনগুলো কিন্তু আমি সুন্দর করে ধুতে বসে পড়েছি। আমার এরকম ভ্লগ আমি খুব একটা করি না, ডে মানে মর্নিং রুটিন বা লাঞ্চে আমি কী কী রান্না করছি রান্নার ভ্লগ করি, কিন্তু এইগুলো না আমার দেখাতে খুব একটা ভালো লাগে না। তো তোমরা অনেকে দেখতে চাও যে তুমি কী কী কাজ করো, সেই কাজের ভিডিওগুলো কখনো তো শেয়ার করো না। তো মাঝের মধ্যে ইচ্ছা করে তো মাঝের মধ্যে শেয়ার করি। আবার জানি অনেকেই হয়তো কমেন্ট করবে বা অনেকে এইগুলোকে নিয়ে ভিডিও করেও বলবে যে এক একজনা রয়েছে পার্সোনাল জিনিস দেখায়, যেমন রান্না করা, ঘরের জিনিসপত্র, বাড়ির কর্নার। তো দেখো আমরা তো ঘরের বউ, আমরা যদি এই বাড়ির কর্নার দেখিয়ে আমাদের কাজকর্ম দেখিয়ে মাসের শেষে কিছু ইনকাম করি তাতে ক্ষতি কোথায় বলো? তোমাদের এই মানে এত কেন ফাটে আমি জানি না। একজন আমাকে নিয়ে একটা ভিডিও করেছিল, তো সেটা আমাকে আবার একজনে শেয়ার করেছে। তো উনি বলেছেন যে আমি নাকি আমার ঘরের এই কোণ ও কোণ সে কোণ, ইভেন আমার নিজেকেও আমি প্রদর্শন করি। তো দেখো আমি তো যা করি সেটা তোমাদের সামনেই করি, তাই না? তো আমি তো পিছিয়ে মানে লুকিয়ে কিছু করি না, আমি কোনো পরক্রিয়াও করি না। তাহলে তোমরাই বলো, আমি যদি এইগুলো করে নিয়ে মাসের শেষে কিছু ইনকাম করি, আমি আমার সংসার সামলাই, আমি আমার বাচ্চা সামলাই, রান্না করা, বাসন মাজা, ঘর গোছানো, জিনিসপত্র গোছানো, ছেলেকে স্কুলে পাঠানো, টাইম মতো তাদেরকে খেতে দেওয়া, তোমাদের দাদাভাইকে খেতে দেওয়া, তো দুই তিনবার রান্না করা, তার মাঝখানে ওতে এন্টারটেনমেন্টের জন্য বিভিন্ন রকমের রান্নাও করতে হয়। তো যাই হোক না কেন, একা হাতে সমস্ত কিছু সামলে নিয়েও আমি যদি ভ্লগ পোস্ট করি আর সেখান থেকে কিছু আর্ন করি, যেটা আমার আর আমার ছেলেদের ভবিষ্যতের জন্য কিছু সেভিংস হবে বা সেভিংস করে রাখা উচিত, তাহলে তাতে সমস্যাটা কোথায় বলো? যদি এর মধ্যে কোনো সমস্যা খুঁজে পাও সেটা আমাকে অবশ্যই জানাতে পারো। আমি জানি যে একজনাকে প্রত্যেকের ভালো লাগে না, তো সেই ক্ষেত্রেও আমাকে প্রত্যেকের ভালো লাগে না, আর লাগার দরকারও নেই। আমি সবসময় বলি দেখো, যাদের আমাকে ভালো লাগে তারা আমাকে দেখবে, আর যাদের ভালো লাগে না তাদের দেখার দরকার নেই। না, তোমরা দেখবে, দেখে নিয়ে খুদ খুঁজে বের করবে। এই যে আমি বাসন মাজছি, রান্না করছি, সেইগুলো তুলে ধরছি, তোমরা তো দেখছো বলো? যদি নাই দেখো তাহলে ভিউজটা কোথা থেকে আসলো? আর এই যে যারা রোস্ট করছো তোমরাও তো দেখছো, তোমরা যদি না দেখো তাহলে ছোটো ছোটো ক্লিপগুলো তুলে নিয়ে কখন কোথায় কী রোস্ট করতে হবে কী করে সেইগুলো কী করে করছো?
আর সবথেকে একটা কথা কি জানো তো, আমি এই daily vlog করি, এটা আমার কাজ, আর তুমি এই যে পিএনপিসি করছো সেটা হচ্ছে তোমার কাজ। আমার কাজের মধ্যে যদি কোনো খারাপ কিছু না, মানে তোমার কাজের মধ্যে যদি খারাপ কোনো কিছু না থাকে, তাহলে বিশ্বাস করো আমার কাজেও কোনো খারাপ কিছু নেই। এই যে আমি দেখাচ্ছি কর্নার, তুমিও কিন্তু সেই আমার কর্নারগুলোকেই দেখাচ্ছ, দেখিয়ে নিয়ে তুমি ভিডিও করছো। আমি জানি তুমি আমার এই ভিডিওটাও দেখবে, আর সেই কারণেই কিন্তু এই কথাগুলো বলা। কেউ না কেউ হয়তো আবার আমাকে সেটা শেয়ারও করবে, কারণ সোশ্যাল মিডিয়াটা জায়গা পৃথিবীর মতন পুরো গোল, ঘুরে ঘাড়ে ঘুরে ঘাড়ে সেই জায়গার জিনিস কিন্তু জায়গাতেই আসে, কখনো না কখনো কিন্তু চোখে পড়েই যায়। তো যাই হোক না কেন, চলো আমার চ্যানেলে যারা নতুন আছো, যারা আমার চ্যানেলে আমার ভিডিও প্রথম দেখছো, যদি আমার চ্যানেলটাকেও প্রথম দেখে থাকো, যদি আমাকে ভালো লেগে থাকে, আমার কথা ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগে, আমার কাজগুলো দেখতে ভালো লাগে, তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে বন্ধুরা। সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে দেবে, তাতে আমি যখন যা ভিডিও পোস্ট করব বা লাইভ করব তার নোটিফিকেশান কিন্তু সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কী করবে, ঝটপট করে লাইভ জয়েন করবে। এছাড়া এক্সট্রা স্পেশাল ভিডিও পেতে অবশ্যই মেম্বারশিপ জয়েন করবে, অনেক সুন্দর সুন্দর ভিডিও সেখানে পেয়ে যাবে।